আসসালামু আলাইকুম, JK Learning Academy আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে আসিয়ান একটি আঞ্চলিক সংস্থা এবং এই আসিয়ানটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্থা। আমরা যদি এই যে এইখানে যে দেশগুলো দেখতে পাচ্ছি, এই যে মানচিত্রটা দেখতে পাচ্ছি, এই অংশটা কিন্তু বাংলাদেশ। হ্যাঁ, এই মানচিত্রটা আমরা সবাই চিনি, এটা হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের আরো দক্ষিণ পূর্ব দিকে, তার মানে এর উপরে যে মহাদেশ ছিল এটা কিন্তু পুরোটাই এশিয়া মহাদেশ। এই এশিয়া মহাদেশের দক্ষিণ পূর্ব দিকের যে দেশগুলো, এই দেশগুলো মিলে হচ্ছে একটা সংস্থা বা রাজনৈতিক অর্থনৈতিক সংস্থা গঠন করে, এটাই হচ্ছে আসিয়ান। এই আসিয়ানের পূর্বরূপ কি? পূর্ণরূপ। আসিয়ানের পূর্বরূপ পূর্ণরূপ হচ্ছে Association for South East Asian Nations. তাহলে অ্যাসোসিয়েশন, এতে হচ্ছে Association of South East Asian Nations, এটা হচ্ছে আসিয়ানের পূর্ণরূপ। এই আসিয়ান প্রতিষ্ঠিত হয় কবে? আসিয়ান প্রতিষ্ঠিত হয় আটই আগস্ট উনিশশো সাতষট্টি সালে। তাহলে আসিয়ান প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো সাতষট্টি সালের আট আগস্ট। আট আগস্ট হচ্ছে এই আসিয়ান প্রতিষ্ঠা লাভ করে। আর এই আসিয়ানের টোটাল বা মোট সদস্য সংখ্যা হচ্ছে দশটি। কতটি? দশটি। এই যে আমরা মানচিত্রের মধ্যে দেখতে পাচ্ছি দশটি দেশ, এই দশটি দেশ হচ্ছে আসিয়ানের বর্তমান সদস্য। দেশগুলি আমরা যদি দেখি, এটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণ পূর্ব দিকে এই মায়ানমার। মায়ানমার হচ্ছে এই যে এই অঞ্চলটা হচ্ছে মায়ানমার এলাকা। মায়ানমার, এটা হচ্ছে লাওস, লাওসের পর এদিকে হচ্ছে থাইল্যান্ড, থাইল্যান্ডের পর এদিকে হচ্ছে কম্বোডিয়া, এদিকে হচ্ছে এই অংশটা, এই যে এই দিকের যে লম্বা অংশটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ভিয়েতনাম, ভিয়েতনাম। আর এদিকে এই যে এই অংশটা, এদিকে হচ্ছে এই পাশের অংশ, এই পাশের অংশ, এই দুইটা অংশ হচ্ছে মালয়েশিয়া। হুম, মালয়েশিয়ার একেবারে নিচে দিয়ে এই অংশটা হচ্ছে সিঙ্গাপুর। আর মালয়েশিয়ার ভিতর দিয়ে এদিকে ছোট একটি দেশ, এটা হচ্ছে ব্রুনেই। হুম, আর এ পাশে হচ্ছে ফিলিপাইন। আর এই যে এই অংশগুলা, নিচের এই অংশটা আর এই অংশগুলা মিলে হচ্ছে ইন্দোনেশিয়া। এই দশটি দেশ মিলে হচ্ছে আসিয়ান গঠিত। কিন্তু এর প্রথম প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল হচ্ছে পাঁচটি। কোন পাঁচটি দেশ? এই ইন্দোনেশিয়া, এরপরে হচ্ছে মালয়েশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর আর এদিকে হচ্ছে থাইল্যান্ড। তার মানে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ফিলিপাইন্স আর এই অংশের হচ্ছে থাইল্যান্ড। এই পাঁচটি দেশ হচ্ছে আসিয়ানের প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল।
কিন্তু বর্তমান সদস্য দেশ হচ্ছে দশটি। তবে এই আসিয়ান পূর্ব তিমুরকে এগারোতম সদস্য পদ দিতে এই যে সদস্য দেশগুলো এগুলো সম্মত দিয়েছে। কোন দেশকে? পূর্ব তিমুরকে এগারোতম সদস্য হিসেবে। আসিয়ানের নীতিবাক্যের কথা যদি আমরা বলি, এই এই আসিয়ানের একটি নীতিবাক্য রয়েছে, এটি হচ্ছে একটি দর্শন, এক পরিচয়, এক সম্প্রদায়। এই কথাটি হচ্ছে এই আসিয়ানের নীতিবাক্য। আর এর সদর দপ্তর হচ্ছে ইন্দোনেশিয়ার জাকার্তাতে। তাহলে এর সদর দপ্তর কোথায়? ইন্দোনেশিয়ার জাকার্তাতে হচ্ছে এর সদর দপ্তর। তাহলে আসিয়ানের সদর দপ্তর কোথায়? ইন্দোনেশিয়ার জাকার্তাতে অবস্থিত। আর এর পরিদর্শক দেশ হচ্ছে দুইটি। এই আসিয়ানের পরিদর্শক দেশ কয়টি? দুইটি, একটা হচ্ছে পূর্ব তিমুর আর একটা হচ্ছে পাপুয়া নিউগিনি। আসিয়ানের পরিদর্শক দেশ কয়টি? দুইটি, একটা হচ্ছে পূর্ব তিমুর আর একটা হচ্ছে পাপুয়া নিউগিনি। আর এই আসিয়ানের ভাষা হচ্ছে এগারোটি। তাহলে টোটাল ভাষা কয়টি? টোটাল ভাষা হচ্ছে এগারোটি, কিন্তু এর অফিসিয়াল ভাষা বা কার্যকরী ভাষা হচ্ছে ইংরেজি। এই ইংরেজি হচ্ছে এই আসিয়ানের অফিসিয়াল ভাষা অথবা কার্যকরী ভাষা। আর এর মুদ্রা হচ্ছে দশটি। আসিয়ানের মুদ্রা কতটি? দশটি। কিন্তু এই আসিয়ান প্রতিষ্ঠার পূর্বে এটার পূর্ব নাম ছিল হচ্ছে Asian Association of South East Asia, মানে এএসএ। তাহলে এই আসিয়ানের পূর্ব নাম কি ছিল? এএসএ। এটার পূর্ণরূপ হচ্ছে Association of South East Asia. এই আশা গঠিত হয় হচ্ছে তিনটি দেশ নিয়ে। হুম এই আশা গঠিত হয় উনিশশো একষট্টি সালে। কত সালে? উনিশশো একষট্টি সালে। এবং তখন এই দেশ ছিল হচ্ছে তিনটে, একটা হচ্ছে ফিলিপাইন্স, এই ফিলিপাইন্স, তারপরে হচ্ছে মালয়েশিয়া আর হচ্ছে থাইল্যান্ড। মালয়েশিয়া, ফিলিপাইন্স আর হচ্ছে থাইল্যান্ড, এই তিনটি দেশ নিয়ে উনিশশো একষট্টি সালে হচ্ছে এই এএসএ অথবা Association of South East Asia এটা গঠিত হয়। এবং এই আসিয়ানের সদস্য পদ চায় হচ্ছে তিনটি দেশ। তাহলে সদস্য পদ চায় তিনটি দেশ, একটা হচ্ছে ভারত, একটা হচ্ছে বাংলাদেশ, একটা হচ্ছে চীন। এই তিনটি দেশ হচ্ছে এই আসিয়ানের সদস্য পদ চায় বা আসিয়ানের সদস্য রাষ্ট্র হতে চায়। এখন যদি আমরা সম্মেলনের কথা বলি, যে এই প্রথম সম্মেলন হয় ইন্দোনেশিয়ার বালিতে। কোথায়? বালিতে, ইন্দোনেশিয়ার বালিতে হচ্ছে প্রথম সম্মেলন হয়।
তাহলে আসিয়ানের প্রথম সম্মেলন হয় কোথায়? ইন্দোনেশিয়ার বালিতে উনিশশো ছিয়াত্তর সালে। কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। আসিয়ান প্রতিষ্ঠিত হয় হচ্ছে বা প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো সাতষট্টি সালে, কিন্তু এর প্রথম সম্মেলন হয় ইন্দোনেশিয়ার বালিতে উনিশশো ছিয়াত্তর সালে। আর এর সভাপতি দেশ হচ্ছে ইন্দোনেশিয়া। তাহলে ইন্দোনেশিয়া হচ্ছে আসিয়ানের সভাপতি দেশ। তাহলে এই আসিয়ানের সভাপতি দেশ কোনটি? ইন্দোনেশিয়া। আর আসিয়ানের প্রথম সম্মেলন হয় ইন্দোনেশিয়ার বালিতে কত সালে? উনিশশো ছিয়াত্তর সালে। আর এর তেতাল্লিশতম তেতাল্লিশতম সম্মেলন তেতাল্লিশতম সম্মেলন হয় হচ্ছে এই ইন্দোনেশিয়ার জাকার্তাতে। কোথায়? এই ইন্দোনেশিয়ার জাকার্তাতে হয় হচ্ছে, ইন্দোনেশিয়ার জাকার্তাতে কিন্তু এই আসিয়ানের সদর দপ্তর। আর ইন্দোনেশিয়ার জাকার্তাতে হচ্ছে তেতাল্লিশতম সম্মেলন অনুষ্ঠিত হয়। এই আসিয়ানের সাথে আমরা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস যদি শিখি যে এ আর এফ, হুম এ আর এফ হচ্ছে আসিয়ান regional forum. তাহলে এ আর এফ এর পূর্ণরূপ কি? Asian regional forum. আর এই এ আর এফ প্রতিষ্ঠিত হয় উনিশশো চুরানব্বই সালে। আর এই এ আর এফ এর সদস্য হচ্ছে সাতাশটি। আর এর সদর দপ্তর হচ্ছে ব্যাংককের, থাইল্যান্ডের ব্যাংককে। এখন এই আসিয়ানের সাথে সংযুক্ত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো গত নিয়োগ পরীক্ষায় এসেছে, যদি আমরা দেখি যে আসিয়ানের সদস্য রাষ্ট্র নয় কোনটি? এক হচ্ছে মায়ানমার, আফগানিস্তান, সিঙ্গাপুর, কম্বোডিয়া। তাহলে এর আসিয়ানের সদস্য নয় হচ্ছে আফগানিস্তান। প্রতিযোগিতামূলক অর্থনীতির দিক দিয়ে আসিয়ানের শীর্ষস্থানে কোন দেশ? Malaysia, Thailand, Singapore, Philippine. তাহলে এর প্রতিযোগিতামূলক অর্থনীতির দিক দিয়ে সবথেকে উন্নত দেশ হচ্ছে সিঙ্গাপুর। আসিয়ান গঠিত হয় কত সালে? আসিয়ান গঠিত হয় উনিশশো সাতষট্টি সালে। এই ছিল আমাদের আজকে আসিয়ান আঞ্চলিক সংস্থা নিয়ে আলোচনা। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।